বেশি বকবা না।
আমি বলছি তুমি সও, কোনো কথা কবে না, সও। এদিকে এসো, কাছে এসো, এদিকে হও, এদিকে হও, কোনো কথা বলবে না, এদিকে হও।
আবার বলে কাছে আসো, রাখো তো।
এখনো শীতের তিন মাস বাকি পড়ে আছে। আরে আমি কি দড়ি দিয়ে বাঁধতে রাখবো নাকি? এদিকে হও বলছি। আমি যা করব চুপচাপ সেটা খালি দেখবে। আসো বলছি, আসো এদিকে এসো।
উফ, উফ, ছাড়ো।
কি হলো, ঘুমিয়ে গেলে নাকি? এই
তো ঘুমাবো না? তুমি বারবার ডাকলে ঘুমাবো কিভাবে?
আরে একটু এদিকে হও
ওইদিকে হবো কেন? দূরে শুয়ে থাকো। দেখছো না কতটা গ্যাপ রেখেছি? ঢং করো না তো, ঘুমাও।
বলছি। আসো না, দুজনে একটু শরীরটা গরম করি।
কি বললে আরেকবার বলো শুনি।
না বলছি যে এই আসো না, দুজনে ল্যাপটা একটু গরম করি।
শীতের রাতে ঢং না? এই শীতের মধ্যে লেপ গরম করি দিয়ে তারপরে ডুব দিই না? শীতের তিন মাস কোনো কথা বলবা না, যা বলবা সব গরমে।
তাহলে তো এই তিন মাসে সবকিছু শুকিয়ে একেবারে পাথর হয়ে যাবে।
ঢং দেখলে আর বাঁচি না। বয়সটা হয়েছে না হয়নি? ধৈর্য বলে কিছু নাই। এখন ঘুমাও, ঠান্ডাতে জান যাচ্ছে।
হায় রে শীত রে, এই শীতে সবকিছু শেষ করে দিল। আচ্ছা ঠিক আছে,
ওইদিকে ঘুরে ঘুমাও,
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে।
ঢং দেখলে আর বাঁচি না। এইদিকে একটু আগে আসবে না, না হলে কিন্তু খবর খারাপ আছে। শীতের শীতের মধ্যে এটা ওটা করি আর বাইরে যাই ডুব দিই, দিয়ে ঠান্ডা লাগাই। ঠান্ডাতে জান বাঁচে না, আর ইয়ে পাগলামি শুরু করে দিয়েছে।
করলার ভুঁইয়ে ওষুধ দেওয়া হয়েছে?
হ্যাঁ হচ্ছে।
কি হলো, এইভাবে কি দেখছো? দুপুর হয়ে গেছে, গোসলটা করে নাও।
আরে গোসল তো করতেই হবে। এই আমি বলি কি, এই গোসলের আগে চলো না এই শরীরটাকে একটু হালকা করি।
বকো না তো, সারাদিন কাজ করে এসেছো, আর কাজ আছে, গোসল করে নাও তুমি।
নাও, তোমার আবার এই শীত পড়ার থেকে তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না।
তুমি কি বাদ দিবে সব? দিন দিন বয়সটা বাড়ছে আর যত সব ঢং। কাজে থেকে এসেছো, আগে গোসলটা করো।
ওহ, কি আর করার, এই শীতটা পড়ে জীবন থেকে সুখ শান্তি একেবারে উঠে গেল। যাই গোসলই করি, কি আর করার। হ্যাঁ তুমি সরো সরো, আমি গোসল করব,
না, আমার হয়ে গেছে।
যাও।
যত সব। আজকে মনে হয় একটু গরম গরম, দিনেও তো রোদের তাপটাও ছিল খুব, রাতে কেন একটু গরম গরম লাগছে। রে বউ, বউ, কি ব্যাপার, তুমি যে কোনো কথাবার্তা বলেছ না?
কি বলবো, তোমার সাথে কথা বলি আর তুমি বলো যে আসলে লেপ গরম করি, শরীর গরম করি, এ কথা শোনার জন্য তোমার সাথে কথা বলবো?
হ্যাঁ সত্যি তো, শীত পড়া এক মাস হলো, তুমি আমাকে পাত্তাই দাও না।
তাতে কি হয়েছে? তোমাকে না বলেছি যে শীতের তিন মাস কোনো কথা বলতে পারবে না, গরমে বলবে যা বলবে। এখন ঘুমাও তো।
দেখো, তুমি এই শাস্তি আমাকে দিও না।
তোমাকে আমি শাস্তি দিচ্ছি না, শান্তি দিচ্ছি। এখন এটা সেটা করবে, তারপরে ডুব দিবে, দিয়ে ঠান্ডা লাগবে, সর্দি হবে, অনেক সমস্যা। ঘুমাও তো এখন। কথাটা কি মাথায় ঢুকেছে?
মাথায় ঢুকেছে কিন্তু ব্রেনে এখনো পৌঁছেনি। সব
বেশি বকবা না।
আমি বলছি, তুমি সব, কোনো কথা কবে না, সব। এদিকে এসো, কাছে এসো, এদিকে হও, এদিকে হও, কোনো কথা বলবে না, এদিকে হও।
আবার বলে কাছে আসো। দেখো তো, বেশি কথা বলো না, ঘুমাও তো।
বেশি কথা না, এখনো শীতের তিন মাস বাকি পড়ে আছে। আরে আমি কি দড়ি দিয়ে বাঁধতে রাখবো নাকি? এদিকে হও বলছি, আমি যা করব চুপচাপ সেটা খালি দেখবে। আসো বলছি, আসো এদিকে এসো।
কি করছো? কি গরম, ছাড়ো তো। সে গরম।
দেখলে বউ, বলেছিলাম না যে শীত দৌড়ে পালাবে।
হ্যাঁ ঠিকই তো বলেছ।
এখন তো দেখছি তোমার শরীর মন দুটোই ফুরফুরে হয়ে গেছে।
তার বলতে।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি এই বিশ পঁচিশ দিন আমাকে কেন তোমার কাছে ভিড়তে দাওনি?
আরে পাগল, এটা বোঝো না, ছেলে না কানলে মায়ে কখনো দুধ দেয় না।
আচ্ছা, তার মানে এই না? হ্যাঁ, তাহলে হয়ে যাক আরেকবার, এসো।
আবার?
আরে আসো না।